জলদি জলদি আসি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ বিখ্যার পর্ব চলতেছে কোন জায়গায় বসে হাত উঠাইলাম এটাও জানেন আঙ্গিনাটা কিসের এটাও জানেন আয়োজনটা কিসের এটাও জানেন ছাত্রদের পাগড়ি অনুষ্ঠান যাদের সিনাকে আপনি নির্বাচিত করছেন আপনার কালাম সুরক্ষিত করার জন্য কাদের কে নিয়ে হাত উঠাইলাম কোন মাসে হাত উঠাইলাম এটাও জানেন আয় আল্লাহ হতে পারে রমজান শুরু হয়ে গেছে কেননা অস্ট্রেলিয়ায় সূর্য ডুবে গেছে আরো পাঁচ ঘন্টা আগে হতে পারে তারা ওইখানে চলতে শুরু করছে তাইলে তো বলবো রমজানের ভিতরই হাত উঠে কিছু না সংখ্যা কেননা আরবিতে তো আলফের উপরে কোনো সংখ্যা নাই বাংলায় কুঠির উপরে কোনো সংখ্যা নাই ইংলিশে মিলিয়ন ট্রিলিয়নের উপরে কোনো সংখ্যা নাই উর্দুতে তো আরব খরবের উপরে কোনো সংখ্যা নাই মানুষের কাছে সংখ্যা আছে তো আছেই কতটুকু এত ন্যান দিস গুনতে গেলে সংখ্যায় যথেষ্ট হবে না চাওয়া ছাড়াই তো দিস শুধু এতটুকু চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসাটা যেন কবুল হয় ব্যবস্থা যেন কবুল হয় এর প্রতিষ্ঠাতারা যেন কবুল হয় এদের কেমত পর্যন্ত জেনারেশন যেন কবুল হয় আল্লাহ এটাকে একটা জামিয়ার রূপ দিয়া দেন একটা চামিয়ার রূপ দিয়া দেন লামিয়ার রূপ দিয়া দেন একটা চামিয়ার রূপ দিয়া দেন আছে মালিক আছে এরকম এলাকায় শত মাদ্রাসা আছে যেটাকে আপনি রূপ দিচ্ছেন বিদায় ওইখানে আলোকিত এই এলাকাটাকে আলোকিত করা দেন যার যে প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন সেফায় কামেলা আচেলা তাইমা মোস্তামের কবরে যারা চলে গেছে সবাইকে মাফ করা দেন ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করা দেন আল্লাহ সুস্থতার সাথে রমজানের পরিপূর্ণ বরকত আমাদেরকে নসীব করে আল্লাহ যদি হায়াত নাও থাকে کم سے کم سیمانہ پادے وار توفیق نصیب کو سیمانہ پادے وار توفیق نصیب کو Allah. پادے وار توفیق نصیب کو راگے مغود دین نمالی اللہ جا چاہی لام تاؤ دین جا چاہی تے پلنہ تاؤ دین